হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা নেটের ভিতরে দেখবো একটা, অর্গানজার ভিতরে দেখবো একটা। দেখেন দুইটা কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন
আচ্ছা, নেট এবং অর্গানজা। অর্গানজার এটা আপনারা দেখেন কতটা সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
নতুন একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
এই যে
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন যেটা আপনাদের ভালো লাগে।
এই যে
এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা গজ কত করে থাকছে এটা?
আপু, এটা গজ থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটার গজ থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, একদম আনকমন হবে।
এটা কোয়ালিটিটা এত ভালো এবং শাড়ি গাউন যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, একদম নতুন ডিজাইন এটা কিন্তু দেখেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
এই যে এটা দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন নেট। এই যে
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর।
জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনটা।
এই যে তিনটা কালার আছে, তিনটা কালারই তো সুন্দর এটা দেখেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা এটা রেটটাও সেম প্রাইস থাকবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু দেখেন।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে কিন্তু।
কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন। দাম কম তবে মানে সেরা। এই কারণে বলবো যে কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন এবং যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ছবি পাঠিয়ে দেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। এগুলো সবগুলোর দাম কি ভাইয়া সেম?
হ্যাঁ আপু, সবগুলো দামই সেম থাকবে আপু। হয়তো এখানে হয়তো অনেকে মনে করবে যেগুলো এত সুন্দর কাজ, এগুলোর দাম বেশি, হয়তো অনেকে মনে করবে যে এটা দাম বেশি, কিন্তু তা না, সবগুলো প্রাইসই সেম থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
গজ দিচ্ছে, সবগুলো প্রাইসই সেম থাকবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আজকে সব কালেকশন দিয়ে দিচ্ছে ভাইয়ারা, একদম উড়াধুরা অফার। যারা নিজেরা ব্যবসা করেন, নিজেদের বড় শোরুম আছে, টেলরের কাজ নিজেরা জানেন, তারা এই গজ কাপড়গুলো নিয়ে কিন্তু লাভবান হবেন, কারণ অল্প দামে আপনারা খুব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, এটাও থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন।
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটাও থাকছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে
এই সুবর্ণ সুযোগে সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন।
যে এই কালেকশনটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা ফুলকারি, এটা এটা ফুলকারি ডিজাইন কিন্তু, এটাও দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে দেখেন। এই যে এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারে কেবল ম্যাচিং আছে, ইনারে গজটা মাত্র একশো টাকা গজ থাকতেছে।
খুবই সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।